अब मेरी टेस्टिंग की बारी। अब बेस के साथ साथ DJ SR remix के साथ कंप्लीट साउंड टेस्टिंग करेंगे। rokhakali Sound के बेस के प्रेशर से मौसम बिगड़ने वाला है। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
गई मन ये करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर।
अब फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
SK remix, Nandakumar Sheikh, Rokhakali sound present, Patrapul Sheikh.
আর এখানে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার পুরো কমপ্লিট, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ারটা দেখিয়ে দিচ্ছি। Audio pulse 10,000, audio pulse 10,000, audio pulse 10,000, audio pulse 10,000, audio pulse 10,000। তো এখানে 5টা অডিও পালস 10,000 আছে। আর এখানে ইকুয়ালাইজার সেকশন আছে, নিচে কিন্তু সেই CA20, দুটো দুটো চারটে। এখানে কিন্তু একদম স্টেবিলাইজার, জামা ফামা কিছু নেই, পুরো একদম জাস্ট কালকে হয়তো এসেছে, এসে একদম পুরো রেডি। র্যাক টিউটার বাজানোর জন্য অ্যাম্পলিফায়ার আছে স্টুডিও ওয়ার্ল্ডের 750, ঠিক আছে। यहाँ पे এক হ্যাঁ। আর এখানে কিন্তু I think এটা দু চ্যানেলের মেশিন আছে, 4000 লেখা আছে স্টুডিও ওয়ার্ল্ডের XPA 4000, ঠিক আছে। এই একটা, এই একটা, আর এখানে একটা স্ট্রেঞ্জার 501।